আমি শফিকুল ইসলাম, ইন্ডাস্ট্রিতে জব করতেছি প্রায় 19 ইয়ার্স। আমি 2D এবং 3D দুই বিষয়েই এখানে ক্লাস করাই। তো আমি লেকট্রাতে কাজ করতেছি প্রায় 19 ইয়ার্স আর সিএলওতে কাজ করতেছি অ্যারাউন্ড 4 ইয়ার্স। পেশাগতভাবে আমি টেকনিক্যাল ম্যানেজার। আমি জব করতেছি হচ্ছে মার্কস অ্যান্ড স্পেন্সারে। আমি বাংলাদেশ 3D CLO এর চ্যাম্পিয়ন, সোর্সিং চ্যাম্পিয়ন। পাশাপাশি I have experience in pattern making, 2D marker making, industrial engineering বা টেকনিক্যাল এই সেক্টরগুলোতে। আর BGMI এর সাথে কাজ করতেছি অলমোস্ট 6 ইয়ার্স আর টিচিং আছে প্রায় 12 ইয়ার্স। আমরা 2D এবং 3D শিখবো সিএলওর থ্রুতে। আমরা সিএলওতে প্যাটার্ন মেক করবো, মেক করার পরে ওই প্যাটার্নটাকে আবার 3Dতে স্টিচ করব। একটা ইন্ডাস্ট্রিতে যত প্রকার সেলাই মেশিন আছে, আমরা সব ধরনের সেলাই মেশিনের স্টিচ প্রসেসগুলো এখান থেকে শিখবো, পাশাপাশি প্যাটার্ন মেক করাটা শিখবো। আপনাদের কাজ হচ্ছে সবগুলো জিনিস একসাথে একত্র করে গার্মেন্ট বানানো। আমরা হয়তো আপনাদেরকে স্পেসিফিক কোনো একটা প্রোডাক্ট ধরে কথা বলবো ইনিশিয়াল স্টেজে। আমরা আপনাকে শেখাবো যে টপ স্টিচ কীভাবে দিবেন, বারটা কীভাবে দিবেন, কীভাবে সিম স্টিচ করবেন, কীভাবে প্যাটার্নটাকে ডামিতে নিয়ে পড়াবেন। এই সমস্ত বিষয়গুলো আমরা প্রথম 4-5টা ক্লাস কন্টিনিউ করি। তারপর থেকে আস্তে আস্তে আপনাদেরকে গার্মেন্ট দিব, আপনি গার্মেন্ট দিয়ে 3D বানাবেন, ফেব্রিক স্ক্যান করবেন, বিভিন্ন বাটন বা লেস বা বিভিন্ন ট্রিমস আছে, ওগুলো আপনি নিজে মোবাইল দিয়ে ফটো তুলে কিনে নিয়ে আপনার কাছে গার্মেন্টটা দেওয়া হবে, সেই গার্মেন্টের ফটো তুলে হুবহু এই গার্মেন্টটা আপনি 3D sample আমাদেরকে করে দেখাবেন। এই ধরনের বেশ কিছু অ্যাসাইনমেন্ট দেওয়া হবে। অ্যাসাইনমেন্ট দেওয়ার পরে ফাইনালি আমরা কোর্সটা ক্লোজ করবো। তো আমরা এই কোর্সে দুইজন ট্রেনার থাকবো, আমি আর আমার একজন কো ট্রেনার হচ্ছে আবু তালহা নাবিন। তো আমি আমারটা বললাম, আমি এই ট্রেডে কত বছর জব করতেছি। আমার যে কলিগ আছে সে হচ্ছে আবু তালহা নাবিন, সেও প্রায় 8 ইয়ার্স যাবৎ 3Dতে কাজ করতেছে। সে মোটামুটি আপনার মতো ব্রাউজাররা জানে বা মায়া বা AI with different types of virtual advance লেভেলের 3D সে জানে। মূলত CLO শেখার আগে আসলে 2D pattern make করতে পারাটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনার যদি 2Dতে বা ম্যানুয়ালি যদি সব ধরনের প্যাটার্ন মেক করতে পারেন, আপনার জন্য 3Dতে কাজ করাটা ইজি। আমাদের দেশে এখনো 3Dটা মূলত আসলে ডিজাইন পয়েন্ট অফ ভিউ থেকে কাজ করে, ফিট পারপাসে খুবই কম। ব্র্যান্ড লাইক মানে ডেকাথলন বা নাইকি বা অ্যাডিডাস বা পুমা, সেমন যারা স্পোর্টস ব্র্যান্ড আছে, অ্যাথলেটিক ব্র্যান্ড, ওরা কিছুটা ইউজ করে ফিটিং এর ক্ষেত্রে, বাট মোস্ট অফ the ক্ষেত্রে ওরা ডিজাইন অ্যাঙ্গেল থেকে 3D use করা হয়। বাট 3D একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে ফিট নিয়ে কাজ করা। আমাদের দেশে যারা ডিজাইনার বা ফ্যাশন ডিজাইনিং এ কাজ করে, ওরা আসলে ইন্ডাস্ট্রিয়াল প্যাটার্ন মেকিং একটু পিছনে। রেগুলার 3D pattern making আর ইন্ডাস্ট্রিয়াল প্যাটার্ন মেকিং এক না। ইন্ডাস্ট্রিয়াল প্যাটার্ন মেকিং হচ্ছে আপনি যে কোনো প্যাটার্ন আপনি মেক করতে পারেন, যেটা আপনার ডামিতেও পরানো যায়, ফিজিক্যাল মডেলও পড়তে পারে, প্লাস হ্যাঙ্গার রাখলেও স্টাইলিংটা একটা রিচনেস আসে, হ্যাঙ্গারও দেখতে ভালো লাগে, ফিজিক্যাল মডেলও পরলেও ভালো লাগে বা ফিট হয় বা ম্যানিকুইন ডামিতে পরানো যায়। তো আমাদের দেশে মোস্ট অফ the ক্ষেত্রে আপনার যারা ফ্যাশন ডিজাইনিং কাজ করে বা 3D করে, ওনারা ইন্ডাস্ট্রিয়াল প্যাটার্ন নলেজটা একটু কম। তো যার ফলে হয় কি, মোস্ট অফ the ক্ষেত্রে আপনার এই 3D একটা আপনি যে কোনো একটা কাপড়কে বা একটা জিনিসকে আপনি 3D-তে ফিট করাতে পারলেন, যখন আপনার এই প্যাটার্নটাকে দিয়ে ফিজিক্যাল স্যাম্পল মেক করা হয় তখন আর ওই লুকটা আসে না। এটার মেইন কারণ হচ্ছে যারা 3D-তে কাজটা করে ওরা আসলে ইন্ডাস্ট্রি মানে প্রফেশনাল প্যাটার্ন মেকার না। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা এখানে কোর্স করতে আসছেন, আপনারা কাজের পাশাপাশি আমি আছি বা আবু তালহা থাকবে, আপনারা চেষ্টা করবেন যে কাজগুলো ম্যানুয়ালি এখানে দেখতেছেন, বাসায় একটু ম্যানুয়ালি প্যাটার্ন বোর্ড বা স্কেল সিজার কিনে সিমিলার কাজটা বাসাতেও ট্রাই করবেন। ফিজিক্যাল প্যাটার্ন মেকারের মতো একটা স্কিল কাজ করবে, যে কোনো প্যাটার্ন আপনি মেক করতে পারবেন। 3D-তে সফটওয়্যারগুলোতে আসলে একটা ব্লক নিয়ে কাজ করা টাফ, এমনি ফ্রি হ্যান্ডে কলম নিয়ে ডামির উপর এমনি এমনি এঁকে এঁকে কাজ করাটা ইজি, 3D করাটা ইজি। যদি একটা ব্লক দেওয়া হয় যে এই ব্লকের উপর এই স্টাইলটা বানান, এটা একটু টাফ না, সময় লাগে। যার ফলে মোস্ট অফ the fashion ডিজাইনাররা বা যারা কাজ করে 3D নিয়ে কাজ করে, ওরা একটা ব্লক নিয়ে কাজ করতে পছন্দ করে না। অনেকগুলো প্যাটার্ন আননেসেসারি পয়েন্ট থাকে, ডিলিট করো এডিট করো, অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তার চেয়ে ভালো এরকম ফ্রি পেন নিয়ে স্কেচ করে প্যাটার্ন করে ফেলা, সেখানে কোনো ফর্মুলা নাই, কোনো সূত্র নাই, কিচ্ছু নাই। ধরুন আমি এখানে দাঁড়াইছি না, আমার পেছনে একটা শ্যাডো আছে, লাইট একটা শ্যাডো পড়লো না, আপনি এই শ্যাডো বরাবর যদি কাপড় রেখে কেচি দিয়ে এমনি কেটে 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 যদি একটা প্যাটার্ন করে ফেলেন, এই প্যাটার্নটা দেখতে যেমন হবে 3D প্যাটার্নটা ঠিক তেমনই। 2D এবং 3D প্যাটার্নের পার্থক্যটা কোথায়? 2D pattern থেকে 3D sample একটু কস্ট সেভ করে, আর 2D সফটওয়্যারগুলো হচ্ছে যে এগুলা, আর 3D গুলো হচ্ছে যে লেকট্রা, ইলাস্ট্রেটর, গারবার বা সিএল, এগুলো হচ্ছে আপনার 3D browser, অপটিটেক্স সামহাও ফলো করছে, ব্রাউজারও খুব বেশি ভালো করতেছে না, বাট ওদের যে ফিচার, ওদের অ্যাডভান্টেজ আছে, ওরা সামহাও আমাদের কান্ট্রিতে ওরা ওই প্রপারলি অ্যাক্সেস পাচ্ছে না। আমরা যদি 3D-তে স্যাম্পল কাজ করতে যাই, প্রথমে আমাদের হইতে হবে 3D যে অপারেট করবে সে খুবই স্কিল হইতে হবে, সে ফিজিক্যাল স্যাম্পল বা ভার্চুয়াল স্যাম্পলের মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। তো আপনাদের যারা 3D শিখতে আসছেন, আপনারা এই কাজগুলো করবেন। একটা ফিজিক্যাল স্যাম্পল আপনি করার পরে বাজার থেকে নেবেন, নেওয়ার পর দেখবেন হ্যাঙ্গারে কেমন লাগতেছে। আপনি 3D-তে করে এটাকে হ্যাঙ্গারে রাখবেন, 3D hanger রাখা যায়, 3D হ্যাঙ্গারে কেমন লাগছে আপনি জাস্ট চেষ্টা করবেন যে যতটুকু সম্ভব এটাকে মানে রিয়েল ফিলটা দিতে। এবার হচ্ছে অ্যাভাটার। অ্যাভাটার হচ্ছে ম্যানিকুইনের ভার্চুয়াল রূপ। ডামি অথবা ম্যানিকুইন, তার মধ্যে কোনো পার্থক্য আছে? ডামি কি আর ম্যানিকুইন কি?
ডামিটা হচ্ছে 3D-তে আমরা যেটা বুঝি ডামি মডেল, যেটাকে আমি কাপড় পোশাক পরে পরাতে পারি, আবার তাকে আমি কিছু মুভমেন্ট করাতে পারি, সে মুভ করবে।
এটা হচ্ছে ডামি, যেমন স্টোর থাকে। ম্যানিকুইন হচ্ছে নির্দিষ্ট ব্র্যান্ডের নির্দিষ্ট মডেলের অনুরূপ কপি। এক একটা ব্র্যান্ড এক একটা ম্যানিকুইন থাকে, এক একটা ব্র্যান্ড এক একটা নির্দিষ্ট কাস্টমার রেঞ্জের নির্দিষ্ট শেপের মানুষকে কেন্দ্র করে মার্কেটের প্রোডাক্ট লঞ্চ করে। কিছু কিছু ব্র্যান্ড আছে আপনার, ওরা 20 to 30 মানুষকে ফোকাস করে বিজনেস করতেছে, কিছু কিছু মানুষ 30 to 40, কিছু কিছু মানুষ চেষ্টা করে মিক্স এইজের একটা ব্র্যান্ড তৈরি করতে। আর অ্যাভাটারগুলো হচ্ছে এখানে আমাদের সিরোতে গ্রেডিং করা যায়, রিসার্চ আপনার স্মলেস্ট টু বিগেস্ট। আপনি একটা নির্দিষ্ট অ্যাভাটার আপনি পাইলেন, অ্যাভাটার আপনাকে সাইজ ওয়াইজ ধরেন 10, 12, 14, 16, 18 বা small, medium, large, extra large, সমস্ত যে রেশিওগুলো হয় আপনি একটা অ্যাভাটারকে আপনি কাস্টমাইজ করে করে সবগুলো অ্যাভাটার মেক করতে পারবেন। আপনি যেই কোম্পানি থেকে অ্যাভাটারটা নিচ্ছেন, সাপোজ অ্যালবাননকে বললেন, সে আপনাকে এই অ্যাভাটারের স্যাম্পল সাইজ অ্যাভাটারে আপনাকে একটা ইয়ে দিল, স্পেক দিল। তারপর আপনাকে ওই ওরা গ্রেডিং রেঞ্জ স্পেক দিল, আপনি গ্রেডিং রেঞ্জগুলো এখানে ওই নির্দিষ্ট বক্সে ভ্যালু লিখলে অটোমেটিক এটা শেপ নিয়ে এসে একটা অ্যাভাটার তৈরি হবে, যার ফলে আপনার যে কোনো সাইজের ফিট দেখতে হলে আপনি ওই রাইট অ্যাভাটারটা ইউজ করতে পারবেন, যেটা ম্যানুয়ালি একটু টাফ। ম্যানুয়ালি কোনো ব্র্যান্ডেরই সবগুলো সাইজের ডামি থাকে না, ম্যানিকুইন থাকে না, ওদিক দিয়ে 3D একটু বেটার। তারপর হচ্ছে মাউস, আমরা মোটামুটি সবাই রেগুলার মাউস ইউজ করি। 3Dর জন্য ডিফারেন্ট টাইপস অফ মাউস আছে, যেটা আমাদের ইন্ডাস্ট্রিতে খুব বেশি ইউজ হয় না। আমরা সবাই আমাদের রেগুলার মাউস দিয়ে কাজ করতে পছন্দ করি। ওই ডিফারেন্ট টাইপস অফ 3D মাউসগুলোর মধ্যে আপনার এখানে বিভিন্ন অপারেটিং দেওয়া থাকে, আপনি নির্দিষ্ট বাটনে ক্লিক করলে নির্দিষ্ট বাটন অটোমেটিক কাজ করে। বাট আমাদের এই সিএলওরও ডিফারেন্ট টাইপস অফ মাউস আছে, বাট আমরা সবাই রেগুলার মাউস ইউজ করি। রেগুলার মাউসের আপনি দেখেন প্রথমে যে লেফট বাটনে ক্লিক করা মানে কোনো জিনিস সিলেক্ট করা, আর মাঝখানে দেওয়া আছে পেন, মাঝখানে চাপ দিয়ে আপনি ডামের উপর বা কোনো জিনিসের উপর আঁকতে পারলেন, হ্যাঁ, এখানে প্রেস করে ধরে আপনি মাঝখানে হুইলে চাপ দিয়ে ধরে আঁকতে পারলেন। হুইলটাকে উপরে নিচে, উপরে করলে জুম, নিচে করলে জুম ইন জুম আউট করা যায়। এই কার্সরটা, হ্যাঁ, এই হুইলটা উপর নিচে মুভমেন্ট করলেই জুম ইন জুম আউট হয়। মাউস উইন্ডোজের এই মাউসের রাইট হচ্ছে রোট করা, এবার এটাকে ডানে বামে উপর নিচে ঘোরানো। আর 2D প্যাটার্নে কাজ করবে প্যান এবং জুম। আমরা তো বুঝছি প্যান কোনটা, প্যান হচ্ছে যেখানে এই মাউসে চাপ দিয়ে ধরে রাখে, আর মাউসের উপর নিচে ঘোরালে তো জুম ইন জুম আউট হয় বললাম। এবার আমরা সবাই হচ্ছে একটু সিএলওর ইন্টারফেস অথবা স্ক্রিন লেআউটটা সম্পর্কে সবাই জানবো। আপনারা যারা সবাই স্ক্রিনে সিএলও খুলছেন, সবার এখানে এই ধরনের একটা স্ক্রিন আসছে না? এখানে থাকবে হচ্ছে অ্যাভাটারটা, এখানে থাকবে আমাদের 2D pattern. আমরা 2D প্যাটার্নে কাজ করার সময় এই স্ক্রিনে কাজ করব। আমরা যখন চাইবো শুধু 2D pattern make করবো, তখন দেখেন একদম নিচে 2D option দেওয়া আছে, আপনি এখানে ক্লিক করলে পুরো স্ক্রিনটা 2D হয়ে যাবে। প্যাটার্ন মেক করার সফটওয়্যার যেমন 2Dতে আমরা তেমনটা কাজ করতে পারবো, তখন 3D আর থাকবে না। আমরা প্যাটার্ন মেক করার সময় 2D দিয়ে প্যাটার্ন মেক করবো, আর 3D অ্যাভাটারের ডিজাইন নিয়ে কাজ করার সময় শুধু 3D অ্যাভাটার দিয়ে কাজ করবো। আর যখন 2D 3D একসাথে কাজ করবো তখন এই দেখেন এখানে দেওয়া আছে একটা বুকের মতো 2D 3D দেওয়া আছে না, পাশাপাশি এরকম রেখে কাজ করবো। ওকে, আপনারা চেষ্টা করবেন সিএলওর ক্লাস যেদিন যেটা করেন, যতগুলো অপারেটিং দেখেন অতগুলো অপারেটিং ক্লাস থেকেই শিখে স্কিল হয়ে যাওয়া, যাতে আপনার বাসায় গেলে প্র্যাকটিস না করলেও চলে। তবে কি আপনার উপর আর কোনো জিনিস ব্যাকলগ থাকবে না, চাপ থাকবে না। আর যেহেতু এটা 3D, সুতরাং এইটা হচ্ছে 3D toolbar, এটা 2D, আর এই 2D সবগুলো অপারেটিং হচ্ছে 2D toolbar. আপনি ইচ্ছে করলে আপনার যদি বড় স্ক্রিন হয় আপনি এটাকে এর নিচে রাখতে পারবেন, উপরে রাখতে পারবেন, ওটাকেও সেম কাস্টমাইজ করে রাখতে পারবেন। আমাদের এখন সবার স্ক্রিনটা হচ্ছে wide screen, square screen market থেকে আউট করে দেওয়া হয়েছে। তো ওয়াইড স্ক্রিনের জন্য এটা ভার্টিক্যালি রাখাটাই বেটার। তারপরে যদি কারো সমস্যা হয় হরিজন্টাল করতে পারেন। আমরা ক্লাসের মধ্যে এটাই বলবো যে 3D টুলবারে যান, টুলবারে গিয়ে স্টিচ নেন বা ফোল্ড নেন, আপনাকে কথাটা বুঝতে হবে, তাই না? এই জন্য আপনাকে এই সবগুলা পয়েন্টের এরিয়ার নামটা মুখস্থ রাখতে হবে। ওকে, এটা হচ্ছে আমাদের রিসোর্স বার, এটা 3D window, 3D toolbar, এটা রিসোর্স বার। আর ডান পাশে কি আছে? প্রপার্টিজ।
প্রপার্টি বারের মধ্যে হচ্ছে আপনার মূলত ফেব্রিকের র মেটেরিয়ালস যত প্রপার্টি আছে সকল প্রপার্টিস এখানে। তো এখানে আপনার টপিস্ট, জিপার, বাটন বা ফেব্রিক, আরও বেশ কিছু কাজ আছে আপনার ফেব্রিক ড্রেপিং বা প্রপার্টি, মোটামুটি অনেক মেজরিটি কাজ আপনার এখানে আছে। একটু একটু অ্যাডভান্স লেভেলে গেলে এখানে অনেক কাজ করতে হয়, বাট আমরা এগুলা আপাতত শিখলাম একটু। এটার নাম কি? প্রপার্টিস বা অবজেক্টিভ। এখানে কি ছিল? এখানে 2D window, এটা এবার এটা প্রপার্টিস। এবার আসেন দেখেন 3D টুলবারের মধ্যে আবার 3D toggle আছে, 2D টুলবারে 2D toggle আছে। এখানে ছিল 3D window, তারপরে 3D toggle বার, এটা 3D toolbar, resource bar, 2D window, 2D toggle, 2D toolbar, আর হচ্ছে যে প্রপার্টিস। ওকে, উপরটা হচ্ছে হাই, এটা হচ্ছে মেনু বার। গ্রাউন্ডে যেটা থাকে সেটা হচ্ছে শর্টকাট অথবা রিসেট। এখানে রিসেট কাজ করে হচ্ছে আপনার এই ফাংশনে ক্লিক করলে। আপনার যদি অনেক সময় যখন প্রপার্টি এডিট করে আপনার পুরো মোটামুটি একটা ম্যাসাকার করে ফেলছে, চাচ্ছেন এটাকে আবার রিসেট দেওয়া লাগবে, এখানে দিলেই পুরোটা ডিসপ্লে আবার রিসেট হয়ে ন্যাচারাল মোডে চলে আসবে, কাজ সমস্যা হবে না। শুধু আপনার ভিউ রিসেট, ভিউ রিসেট। আমরা প্রথমে যখন 3D-তে যাব, 3D উইন্ডোতে গেলাম, এখানে আমি যদি কোনো একটা অ্যাভাটারকে আনতে চাই, আমি প্রথমে চলে যাবো লাইব্রেরিতে। অটোমেটিক আপনি 3D এই অ্যাভাটারটা আপনার স্ক্রিনে আসলো, তাই না? এখন এসে দাঁড়াচ্ছে, এটাকে কি বলে? টি পোজ। এখানে তিনটা পোজ দেওয়া আছে, T pose, A pose, relax pose. আসলে আমরা যেরকম টি করি ওই টি আর এখানে একটু হাত উপরে তোলা আমরা টি বলি। এটা হচ্ছে আপনার এ যেমন না, এই এইচ এ, আর এতে হচ্ছে রিল্যাক্স পোজ দাঁড়ালাম। আমাদের যদি কোনো অ্যাভাটার লাইব্রেরি থাকে তো আপনি এখানে ওপেন ফোল্ডার, ওপেনে আপনি নির্দিষ্ট ফোল্ডার আছে, আপনি যদি ডিফারেন্ট টাইপস অফ অ্যাভাটার আপনি যদি এই ফোল্ডারে রেখে দেন তাহলে অ্যাভাটারগুলো এখানে শো করবে। আপনি যখন ফাইলে গিয়ে ইম্পোর্ট বা অ্যাড অ্যাভাটার দিয়ে কোনো অ্যাভাটার দিবেন তখন সবগুলো অ্যাভাটার সে এই ফোল্ডারে শো করবে। তারপরে আমরা যাব হচ্ছে উপরে ক্লিক করুন গার্মেন্টে। গার্মেন্টে আপনি যখন কোনো গার্মেন্ট আপনি করবেন, আপনার সি ড্রাইভের যে পার্টিকুলার ফোল্ডারে আপনি গার্মেন্ট করলে সবগুলো গার্মেন্ট এখানে শো করবে। ক্লিক করেন, ওকে দেন। একটা আপনি অ্যাভাটারে ক্লিক করেন গার্মেন্টে, একটা শার্ট নেন এখান থেকে, দুবার ক্লিক করেন, দুবার। এখন স্পেস চাপ দেন, কিবোর্ডে স্পেস। স্পেস চাপ দেওয়ার মানে হচ্ছে সেলাই করা। আপনাকে রিসোর্স বারের কোনো ফাংশনে গিয়ে কাজ করতে গেলে ডাবল ক্লিক করতে হবে। হ্যাঁ, এখন আমরা যদি অ্যাভাটারটাকে ফ্রন্ট, ব্যাক, সাইড ডিফারেন্ট অ্যাঙ্গেলে ঘুরতে চাই তাহলে কিবোর্ডের 0 1 2 3 4 5 8, 0 মানে নিচ থেকে উপরে, 2 মানে হচ্ছে ফ্রন্ট ভিউ, 8 মানে ব্যাক ভিউ, 3 এবং 1 হচ্ছে হালকা লেফট হালকা রাইট, 5 হচ্ছে উপর থেকে। আচ্ছা, এবার আসেন ডান দিকে 2D উইন্ডোতে। আমার এখানে দেখেন লেখা আছে যে 2D pattern window. এখানে দেখেন আপনার প্রথমে কি আছে, সিলেক্ট, তার নিচে কি আছে দেখেন তার নিচে আপনি ক্লিক করে ধরে রাখেন কি আসে। আচ্ছা, আমি আগে এটাকে 2D মোডে সরাসরি থাকি, আমি 3D মোডে গেলাম না। এখানে আমি চাপ দিয়ে ধরে রাখলাম, কি আসে দেখেন, edit pattern, transform point, curve, বেশ কিছু অপশন আসছে না। এখানে দেখেন কি আছে, পলিগন, তারপরে কি আছে, রেক্ট্যাঙ্গেল আছে না, রেক্ট্যাঙ্গেলে অথবা শর্টকাট কি হচ্ছে এস। আমি কিবোর্ড দিয়ে এস চাপ দিলাম, ক্লিক করে এখানে ড্র্যাগ করে ছেড়ে দিলাম, সে একটা রেক্ট্যাঙ্গেল আমাকে দিল। আমি যদি সরাসরি এখানে গিয়ে লেফট ক্লিক করি, প্রথমে সে আমাকে দিচ্ছে উইথ এবং লেন্থ। আমি যদি উইথ এখানে 50 দিলাম আর ইয়া দিলাম হচ্ছে 20, ওকে দিলাম, সে আমাকে 50 বাই 20 একটা প্যাটার্নের পিস দিল। এখন আপনারা ট্রাই করতে পারেন।